রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভীষণ ভালো আছে। সামনে যেহেতু সরস্বতী পুজো, তাই মিষ্টি সোনার জন্য এই ড্রেসটা অর্ডার দিয়ে বানিয়েছি। তারপরে নিজে হাতে সেটা পেন্টিং করে একটা রূপদানের চেষ্টা করেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু তোমাদের সাথে কখনো শেয়ার করিনি, ভাবলাম একটু নতুনত্ব আনার চেষ্টা করি। আর এখন যেটা দেখছো সেটা হচ্ছে মিহিসোনার ব্লাউজ, এটা ব্যাক সাইড আর এইটা হলো ফ্রন্ট সাইড। কেমন হয়েছে জানাতে ভুলো না কিন্তু। আর এটা হলো মিহিসোনার শাড়ি, আর সেটাও কিন্তু অর্ডার দিয়ে বানানো, আর তারপরে সেটাতেও পেন্টিং করেছি। আর যেহেতু সরস্বতী পুজো, তাই মা সরস্বতী স্বয়ং সেখানেই বিরাজ করছে শাড়ির মধ্যে। আর সরস্বতী পুজোর মন্ত্রটা দিতে কিন্তু একদম ভুলিনি। তোমরা যেহেতু আমার ইন্সপিরেশন, তাই তোমাদের ভালো ভালো কমেন্টের আশায় থাকবো। আর আশা করি তোমাদের কমেন্ট আমাকে আগামী দিনে আরও নতুন নতুন কাজ করতে উৎসাহিত করবে। চলো টাটা, আবার আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর বাকি সোনা বাবাদেরও কিন্তু ড্রেস আসছে, সেটার জন্য একটু অপেক্ষায় থেকো। রাধে রাধে।